বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয়। এইমাত্র আমাদের আরও তিনটা গরু ছেড়ে গেল। গরু কতটা বিক্রি করলাম, কত কেজি দুধ হয় বড় ভাই মুখে শোনেন, এরা এর আগেও কতবার গরু এরাও শোনেন। এ গরু আমাদের দুই দাঁত, সুন্দর আল্লাহ দিলে বগনা বাচ্চা দিচ্ছে। বর্তমানে গোড়া দুধ আছে চোদ্দো পনেরো, এগুলো চোদ্দো পনেরো দুধ আছে, বয়স দুই দাঁত। চারটা মানে বাটের কোয়ালিটি কীরকম দেখেন, কত সুন্দর, মাথাটা কীরকম দেখেন, গলার চিকন কীরকম দেখেন, খুব সুন্দর জাত দেখেন। একই সমান গরু কোন গরু কত টাকা বিক্রি করছে এরাও দেখেন আপনারা। এই গরুটা আপনাদের এরও আমাদের বংনা, চার দাঁতের বংনা, এটা খুব সুন্দর একটা জাত দেখেন, সুন্দর একটা জাত। দুধ নামছে কতটুক বড় ভাই মুখে শোনেন, কতটা বিক্রি বড় ভাই মুখে মুখে শোনেন। দেখেন এরাও খুব সুন্দর একটা জাত দেখেন, এটাও বংনা, সুন্দর একটা মুন্ডি দেখেন, এই মুন্ডি দুই দাঁতের মুন্ডি, দামি একটা সার বাচ্চা দিচ্ছে আল্লাহ। কতটা বিক্রি করছি ভাইয়ের মুখে শোনেন। দেখেন দুধ কতটি, এগোরা বর্তমানে দুধ আছে আমার মুন্ডি ষোলো সতেরো, ষোলো সতেরো নামছে বর্তমানে স্কেলের মাপে, স্কেলের মাপে না উনি মুখে শোনেন, বড় ভাই মুখে শোনেন। এই গড়াও দেখা যাচ্ছে আমাদের বর্তমানে নামছে সতেরো সতেরো নামছে, ওটাও নামছে চোদ্দো চোদ্দো পনেরো। এই গড়া আমরা বিক্রি করলাম। বড় ভাই ঠিকানাটা কোন, আজন কোন জাতে ঠিকানা করাম, পুরো ঠিকানা কোন?
আমি ঢাকা লালবাগ এলাকার থেকে আসলাম,
লালবাগ। আর ওই পুরোটাই ধরেন, পুরোটাই আমরা কি করা, ওটা কিশোর বললাম আপনাদের, কিশোর কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর। হ্যাঁ,
এর আগে গরু লিছেন কবার গরু লিছেন?
এর আগে দুইবার নিচে গরু, দুবার নিচে, আজকে নিচে।
দুইবার। এর আগে
এর আগে দুইটা নিচে একবার, আর একটা নিচে একবার।
আগে লিছিলেন দুটে, পরে লিছেন একটা, ফের আবার একটা লেগেছে, আপনার ভাস্তা লেগেছে, টাঙ্গেল একটা লেগেছে, চারটে, চারটে আজ গেলেছে তিনটে, সাতটা।
হ্যাঁ, পরে নিচে একটা, পরে নিচে একটা নিচে, চারটা, তিনটা।
তাহলে আপনি এই গরু কত টাকা কিনলেন? এখন মানুষ, বাংলাদেশের মানুষ বিভিন্ন জাতে গরু বিক্রি করে, গরুর দাম বলে না। তাহলে আমাদের গরুর কাছে গরুর দাম বেশি না কম? অবশ্যই সবাই দেখবি না, দামের সস্তা না।
না, গরুর সস্তা আছে। গাড়ি গাড়ি এটা এটা নিলাম
আপনি এগুলো কত টাকা কিনলেন? এগুলা যাবে যাবে কি তাই কন?
ওই এক পঁচাশি
এক লাখ পঁচাশি। দেখেন এক লাখ পঁচাশি হাজার দুধ দুইবার চোদ্দ মানুষের দামি একটা বংলা বাচ্চা। এই গোড়া বয়স আপনার চার দাঁত, ফার্স্ট বিয়ান, একটা সার বাচ্চা। বর্তমানে এই গোড়া আমাদের দুধ চাকছে সত্তর কেজি।
সত্তর কেজি।
এগুলো গরু কত কিনলেন?
এটা দুই লাখ দশ, এটা দশ,
দুই লাখ দশ। আচ্ছা, এই মুন্ডিরা বর্তমানে দুধ নামছে, মুন্ডির একটু দাম বেশি হয়, তা আমার মুন্ডি এই মুন্ডি লস আছে আমার। এই মুন্ডির কত টাকা কিনলেন? হ্যাঁ, দুই লাখ বিশ।
এটা দুই লাখ বিশ দেখ নিচে।
বর্তমান দুই ষোলো সতেরো। তা আপনি গরু দোয়াছেন, সকালে এসে দোয়ালেন, বিকেলে দোয়ালেন, আপনার দুধটা আমার মাপ দেয় কি দেয় না?
হ্যাঁ হ্যাঁ, মাপ ঠিক আছে।
মাপ কি আমাদের গ্লাসের মাপ না স্কেলের মাপ?
না, ইয়েতে স্কেলে স্কেলে মাপ।
স্কেলের মাপ। তাহলে মনে করেন আপনি আপনাদের এলাকার থেকে যদি ঢাকাতে যে ভাইরা আসে গরু কি কিনতে পারি আমার কাছ থেকে?
হ্যাঁ, আপনাদের খুব সুন্দরভাবে গরু নিতে পারবে, খুব রাস্তা রাখা যায় না,
না নাকি আর আগে গরু নিয়েছেন আমার কি সমস্যা আছে? না, আমার এটি আসতে কি কোনো সমস্যা হয় না?
না সমস্যা নেই।
আমাদের যাতায়াতের বাংলাদেশের বিভিন্ন জাত আপনি গেছেন, আমাদের এটা সহজ নাকি ব্যাক সাইড?
হ্যাঁ হ্যাঁ, না অনেক সহজ, এখানে আসা সহজ।
হ্যাঁ, সবাই আমাদের গরু গরু
আপনি সুন্দর গরু দেন, আবার গাড়িরও ব্যবস্থা করে দেন নিয়ে যাওয়ার জন্য, পরিবহনের ব্যবস্থাও আছে এখানে, সুন্দর করে গাড়ি নিয়ে যাওয়া যায়,
না। হ্যাঁ, গাড়ি গাড়ি আমাদের নিজেরই সবসময় গাড়ি লোড হবে, এখন চলে যাচ্ছে আমাদের গরু নিজ দায়িত্বে। তাহলে দেখা যাচ্ছে আমরা ভাড়া হয়ে যাচ্ছে, আমরা কম ভাড়া দেন, তিনটা গরু যাচ্ছে ঢাকাতে, তিন গরু এলে চলে যাচ্ছে, আমরা নয় আটটা ভাড়া, তাহলে আমার ভাড়াও আমরা কম।
আর ভাড়াও কম।
মেলা অনেকে লোক গরু বিক্রি করে, দাও কি অনেকে লোক গরু বিক্রি করে, গরুর মতো ঝুন খায়। এই গাড়ি গরু বিক্রি করে, গাড়ি ভাড়া সরকারি নয় হাজার টাকা, গাড়ি ভাড়া করে পনেরো হাজার টাকা, এটাও হয়।
এটা হয়, হ্যাঁ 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 হয়।
হ্যাঁ না নাকি হয়? তো এটা সব জায়গাতেই হয়। তা আমাদের তাহলে আমার দেখেন বিসমিল্লাহ ডেইরি ফার্ম গরু বিক্রি করলো দুই লাখ বিশ হাজার টাকা মুন্ডি। মুন্ডি কি দেখেন, এগুলো মুন্ডি অন্যান্য বিভিন্ন জায়গাতে দুধ বলবে আপনি বিশ বাইশ কেজি, বিক্রি করবে আপনি দুই লাখ সত্তর হাজার আশি হাজার, আর আমরা বিক্রি করলাম দুই লাখ বিশ হাজার টাকা। চেংরা গরু, এই বগনারা চার দাঁতের গরু, এগুলো বর্তমানে দুধ আজ পাঁচ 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 ছয় দিন সকালে ভোরও আসে, বড় ভাই দোয়া আছে, বিকেলে দোয়ামো এখন আবার সকালে আপনার দুধ চেকছে আপনার দশ কেজি সাতশো স্কেলে মাপ। তাহলে এগোই গরুটা বিকেল নামিচ্ছে বর্তমানে সতেরো কেজি দুধ নামছে এই গরুটা সকাল বিকাল দেয়। এই গরুটা নামছে চোদ্দো পনেরো। দেখেন তাহলে দামি একটা বগনা বাচ্চা, বাচ্চাটা কি দেখেন, তাহলে এগুলো লস হবে নাকি? এই গরু বিভিন্ন জায়গাতে দুধ ধরবি আপনাকে বিশ কেজি আঠারো কেজি, আমি আড়াই লাখ টাকা করে নিবি, গরু টাঙ্গাতে ভিডিও করবি। কিন্তু আমরা ভিডিও করার সময় পাই না, আমরা অনেকে গরু আমার সেল দিচ্ছি, ব্যাপারীর কাছে বিক্রি করি, বিভিন্ন জায়গাতে বিক্রি করা লাগে। দেখা যাচ্ছে আমার গরু ভিডিও করার সময় পাই না। তাহলে মনে করেন আজকে বড় ভাই গরু লাগলে চার দিন, ইনি ছেলে আসার পর দেখা যাচ্ছে তিন দিন আগে লেগে গেছে একটা তিন লাখ টাকা দেয়। তাহলে মনে করেন আজকে তার কাছে গরু বিক্রি করলাম চারবার, সাতটা গরু বিক্রি করলাম চারবারে। প্রথম মালিক ছিল দুটা, পয়লা এসে একটা, পয়লা এসে একটা তিন লাখ টাকা দেয়, আজকে আবার তিনে নিল। বড় বড় গরু আর বেশি পালবো না। তাহলে দেখবেন আমাদের কাছে গরুর দাম বেশি নাকি, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে গরুর দাম বলে না, আর আমাদের গরুর দুধ কতটুক এতটুক সবই বলে দেয়। এখন অন্য অন্য বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে একটা একটা গরু চার পাঁচ বিয়ে গরু বিভিন্ন জায়গাতে বুড়ো গরু বিক্রি হচ্ছে। গরু হলো আট দাঁত, বর্তমানে এখন ছয় দাঁত করে বলে বিক্রি করে, চার দাঁত কয় বর্তমানে, আট দাঁত গরু ছয় দাঁত করে বিক্রি করে, দেখা যাচ্ছে চার দাঁতও কয় আট দাঁতের গরু। তো অবশ্যই যাই যে ভাইরা গরু কিনবেন দাঁত দেখা কিনবেন, আর সকাল বিকাল যে বড় ভাই সকাল বিকাল গায়ে দুয়ে সকাল বিকাল দুয়ে কিনবেন, তাহলে কোনো ক্ষতি হবে না। অনেকে লোক অনেকে ক্ষতির মস্ত হয়, অনেকে লস খায়, অনেকে লোক ভাই ফোন দেয় ভাই এই বিপদে পড়ে আছে আমি। তাহলে আমাদের ঘরে আরও এরকম অ্যাভেলেবল গরু আছে, দুধ ল্যান ল্যান গাব ল্যান চেক গাব ল্যান বংলা ল্যান, সব ধরনের গরু আমাদের কাছে আছে। দেখা যাচ্ছে কি অন্যান্য জায়গাতে মনে করেন আগেই মনে করেন বড় ভাই ট্রেনিংটা শিখে দেয়, ভাই আপনি এভাবে এভাবে বলবেন, কিন্তু আমরা অত পোষাইলেই না, আমার যতটুকু বিক্রি করি ততটুকু দাম বলি। তাহলে অবশ্যই দেখবেন আমাদের কাছে গরুর দাম বেশি না কম, এটা আপনি ফলো করবেন। আমাদের ভিডিওতে দেখেছেন আমরা আমরা গরু বিক্রি করেছি, আমাদের গরু গরুর কাছে দাম বেশি না কম অবশ্যই দেখবেন নাকি ভাই? হ্যাঁ, তা দেখা যাচ্ছে কি অবশ্যই দেখে শুনে গরু কিনবেন, দেখে শুনে গরু কিনলে কোনো লস নাই। অনেকে ভাইয়েরা লস খায় খায়, আমাকে অনেকে ভাই ফোন দেয় ভাই আমি এতটা লস খাইয়ে গেলাম, কিন্তু এরকম গরু কিনলে কোনো লস নাই। ঘরে গরু তৈরি করবেন, ওই গরু দেন দামি একটা বগনা বাচ্চা, এর ভবিষ্যৎ আছে। এই মেলা বুড়ো গরু কিনেন না, সাত বেন আট বেন গরু দাঁত চেনে না কিছু নেই, কিনে কিনে লস খায়, অনেকে লস খাচ্ছে, অনেকে ফোন দেয় ভাই আমি শ্বাস হয়ে গেছি। তো অবশ্যই দেখে শুনে গরু কিনবেন, গরু মাছ দেখেন বড়ি দেখেন, দেন গরু ওটাও গরু এটাও গরু, এর ওটা গরু বড় কলে ওটা বিক্রি করলাম এক লাখ পঁচাশি হাজার, এটা এটা দুই লাখ দশ হাজার, কিন্তু ওটা পার্সেন্টেজ একটু কম আছে। হ্যাঁ বাচ্চারা ঠিক আছে, বাচ্চা হাই পার্সেন্টেজ, তা আমাদের সব ধরনের গরুই আছে, অবশ্যই দেখে শুনে কিনবেন। আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের কাছে কী আছে, অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের কাছে কী আছে। আর আমাদের ঠিকানা সবাই যে কোনো ঢাকা ঢাকা থেকে সবাই আসবেন, বগুড়া শহরের আগে আরে বাজার স্ট্যান্ড, আরে অপর একটা গাড়ি পারো, যে কোনো বগুড়া শহর থেকে আমাদের সিএনজি ভাড়া লাগে বিশ টাকা, আরে বাজার স্ট্যান্ড। আর যদি এই ঢাকা থেকে এই মুহূর্তে যে বাইরে আসবেন, শহরের একটু আগে আমাদের আরে বাজার স্ট্যান্ড নামে বলেন গরু খাবার যাবো, যে কোনো খেলা নিয়ে আসবি দশটা ভাড়া নিবি, আমরা হাফ কিলোমিটার রাস্তা, এটা মেন রাস্তা নেই, মেন রাস্তা এটা, ব্যাক সাইড না। দেখা যাচ্ছে অন্যান্য জায়গাতে ব্যাক সাইডে যাওয়া লাগে, আমাদের সহজ পথে আসার পথ ওই পথ এটা। তা দেখা যাচ্ছে অবশ্য অবশ্যই দেখবেন, যদি যারাই আপনি ফোন দরকার আপনি ফোন দেবেন, ফোন দিয়ে দেখবেন ভাই কোন জায়গায় যাবো, ঠিকানা বল বলবো। আমাদের শর্টকাট রাস্তা এটা, বাংলাদেশ যে প্রান্তে আসবেন, উত্তরবঙ্গেতে আসবেন, দক্ষিণ দেশ থেকে আসবেন, যে দেশ থেকে আসবেন আপনি, আমাদের বগুড়া আমার মেন পয়েন্টে আমরা আছি। বগুড়া শহর থেকে বিশটা সিএনজি ভাড়া। তা আমাদের ঘরে এরকম অ্যাভেলেবল আরও গরু আছে, গাবল্যান্ড, বংলাল্যান্ড, সব ধরনের গরু আছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।